দুইজনই বুইড়া বেটার বউ, মানে বয়স্ক বুইড়া বেটাদের এরা দুজন হচ্ছে বিয়ে করছে। এক হচ্ছে তনি, এক বয়স্ক বুইড়া বেটা বিয়ে করছিল একশো বছরের উপরে বয়স, একশো বছর না সরি নব্বই বছরের কাছাকাছি বয়স বুইড়ারে বিয়ে করছিল। আর এই যে হচ্ছে যে ভিআইপি বউ ব্যবসায়ী টম মিষ্টি, টম আর হচ্ছে মিষ্টি ইমাম, tom imam আর mishty imam। এই টম ইমামের বউ হচ্ছে মিষ্টি ইমাম। ওই সেম কাহিনী, সেটা হচ্ছে সুগার ড্যাডিকে এরা বিয়ে করে নিয়েছে। মানুষ হচ্ছে যে সুগার ড্যাডির সাথে থাকে, বিয়ে না করেই থাকে, সুগার ড্যাডির সবকিছু হাতিয়ে নেওয়ার চেষ্টা করে এবং তার টাকা পয়সা তার সম্পত্তি ভোগ করার চেষ্টা করে। কিন্তু এরা হচ্ছে যে এরা হচ্ছে যে আর একটু আপডেট, মানে এরা হচ্ছে যে জিনিসটাকে বৈধতা দেয়। বিয়ে অবশ্যই ভালো, তবে একটু জিনিসটা কেমন যেন আসলে মিসম্যাচ হয়ে যায়। আসলে এরা আসলে টাকার জন্য বিয়ে করে নাকি এরা ভালোবেসে বিয়ে করে, আমার সঠিকটা আসলে জানা নাই যে এরা আসলে টাকার জন্য বিয়ে করে না ভালোবেসে বিয়ে করে। এই ডিসিশনটা বা এই কথাটা এরা আসলে কি জন্য বিয়ে করে, এই সিদ্ধান্তটা আপনারা দেবেন। এখন কথা হচ্ছে যে তনি এবং মিষ্টির মধ্যে পার্থক্য কি? পার্থক্য খুব একটা নেই। তনি হচ্ছে যে এই যে দেখছেন সে চলে যাওয়ার পরে কত দিন লাগছে তারা মানে মুভ অন করতে, কত দিন লাগছে তার আরেকটা বিয়ে করতে। অনেকে তো বলতেছে যে এরকম এই তনির যে তৃতীয় বিয়েটা, এই তৃতীয় বিয়েটা তনি তো মনে করেন যে সেই সাদাত রহমান বেঁচে থাকতে নাকি তার সাথে সম্পর্ক ছিল, এবং সম্পর্ক মানে উনি চলে যাওয়ার কয়দিনের মধ্যে এই আবার আরেকটা জনকে বিয়ে করে ফেলছে। আমি বলি যে ভালোবাসা যদি এতই পিওর হয়, এতই যদি একদম ভালোবাসি ভালোবাসি বলতে হয়, তাহলে এত তাড়াতাড়ি বিয়ে কিভাবে করে? আমার এটা জানা নাই, এটা ওনারাই ভালো জানেন। তারপরে এটা মুখের ভাষার কথা, যেটা তনির যে মুখের ভাষাটা, এই তনির মুখের ভাষার মতো কিন্তু মিষ্টির মুখের ভাষা না। মিষ্টির মুখের ভাষা মোটামুটি একটু ভালোই আছে, তবে ভবিষ্যতে কি হবে বলা মুশকিল। যদিও তনি আগে ভালোবাসায় কথা বলতো, তারপরে যখন ধীরে ধীরে তার টাকা পয়সা বাড়তে থাকে তার অহংকারটা ধীরে ধীরে বেড়ে যায়, এমনটাই কিন্তু সবাই বলে। এবং এখন তো তার মুখের ভাষা আপনারা সবাই জানেনই এবং দেখতেই পাচ্ছেন। তবে সে তুলনায় মিষ্টির মুখের ভাষা একটু ভালোই আছে আমার মতে, জানি না ভবিষ্যতে কি হবে।